বাংলাদেশের সকল এজেন্ট উদ্যোক্তা আজ চরম হতাশা ও ক্ষোভ নিয়ে টানা আট দিন ধরে অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে সামনে অবস্থান ধর্মঘট পালন করছি এবং আমাদের যৌক্তিক এবং প্রাণের দাবি নিয়ে। আপনারা জানেন, বিগত দশ বছর ধরে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা বাংলাদেশের অগ্রণী দেশের সরি আপনারা জানেন বিগত দশ বছর ধরে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা দেশের সবচেয়ে জনপ্রিয় এবং সফল সেবা হিসাবে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে তা প্রমাণিত। গ্রামে গঞ্জে লাখো গ্রাহকের কাছে আমরা বিশ্বস্ততার প্রতীক হিসাবে কাজ করছি। আমাদের উদ্যোক্তাদের সম্মিলিত পাঁচশো কোটি টাকার বিনিময়ে গড়ে ওঠা এই সার্ভিস নেটওয়ার্কের মাধ্যমে অগ্রণী ব্যাংকের সাড়ে দশ লক্ষ নতুন অ্যাকাউন্ট, তিন হাজার কোটি টাকা ডিপোজিট, ছয় হাজার কোটি টাকা রেমিটেন্স বিতরণ এবং হাজার হাজার কোটি টাকা লোন বিতরণ ও বিল বকেয়া কালেক্ট করা সম্ভব হয়েছে। কিন্তু গত দশ সরি নয় উনিশ গত উনিশ জুন অগ্রণী ব্যাংকের হঠাৎ করেই সারা বাংলাদেশে সকল এজেন্ট আউটলেট সেবা একসাথে বন্ধ করে দেয়। আমাদেরকে সাময়িক বন্ধের নোটিশ দিয়ে ব্যাংক কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল যে দ্রুতই তারা নিজস্ব ব্যবস্থায় এজেন্ট চালু করবে। ব্যাংকের জিএম রাউফা হক আমাদের এই মর্মে নিশ্চিত করেছিলেন। দুঃখজনকভাবে আজকে প্রায় ছয় মাস পার হয়ে গেলেও ব্যাংকের ম্যানেজমেন্ট সেই সাময়িক বন্ধ এখনো শেষ করে নাই। প্রথমে তারা বাংলাদেশ ব্যাংকের আপত্তি মিথ্যা অজুহাতে দেখিয়ে দুই হাজার তেইশ সাল থেকে বিল বকেয়া বন্ধ করে দেয়। সর্বশেষ এজেন্ট ব্যবসায় বন্ধ করে দেয় এবং এবং এখন আদালতের অজুহাত দেখিয়ে প্রায় ছয় মাস ধরে লাখো লাখো গ্রাহকের সার্ভিস বন্ধ করে দেয়। আমরা উদ্যোক্তারা আজ নিঃস্ব হয়ে পথে বসেছি। প্রতিটি আউটলেট চালাতে আমাদের ষাট হাজার থেকে প্রায় এক লক্ষ টাকা খরচ হয়, যা এখন।